দেশি মুরগির মাত্র দুইটি রোগ হয়। দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। এই দুইটি রোগ যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার দেশি মুরগির বাচ্চা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই দুইটি রোগ যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন আপনার মুরগি সারা বছর ভালো থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে নিয়ে এসেছি আজ আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। টপিকটি হচ্ছে যে দেশি মুরগির বাচ্চার কোন দুইটি রোগ হয় আর কি কি কারণে দেশি মুরগির বাচ্চা মারা যায়। তবে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আপনারা যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না ভিডিওতে কি বলা হয়েছে, তাই অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। তো চলে যাই মূল আলোচনায়। দেশি মুরগির মাত্র দুইটি রোগ হয়। দেশি মুরগি, প্রিয় ভিউয়ার্স, মূল আলোচনায় চলা যাক। বন্ধুরা, দেশি মুরগির বাচ্চা কম বেশি এখন সবাই পালন করেন। দেশি মুরগির বাচ্চা ফুটার পর আপনারা মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দেন। যারা গ্রামে মুরগির বাচ্চা পালন করেন তারা এই ভুলটা সবচেয়ে বেশি করেন। তারা মার সাথে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেন। সাথে যতটা মুরগির বাচ্চাই হোক, তো সবগুলো মুরগি বাচ্চাকে আপনারা মার সাথে ছেড়ে দেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা ভুল। আর আপনি নিজেই মুরগিকে এবং মুরগি বাচ্চাকে বিপদের দিকে ঠেলে দিয়েছেন। যখন বাহিরে ছেড়ে দিই তখন মুরগির বাচ্চা দুইটি রোগ হয়। আপনারা হয়তো অনেকে জানেন না যে সেই দুইটি রোগ কি। একটি হচ্ছে যে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়, দুই হচ্ছে নাভি ইনফেকশন হয়ে যায়। এই দুইটি রোগের সাথে অনেকে পরিচিত রয়েছেন, আবার কিংবা অনেকে পরিচিত নন। প্রিয় বন্ধুরা, নাভি ইনফেকশন হলে মুরগির বাচ্চার খাবার খায় না, মুরগির বাচ্চার শরীর চিকন হয়ে যায় আর ঠান্ডা লেগে যায়, আর মুরগি বাচ্চাগুলো খাবার খাওয়ায় না। এক পর্যায়ে মুরগি বাচ্চাগুলো শুকিয়ে মারা যাবে। আর ঠান্ডা লাগলে মুরগির বাচ্চা টিকাতেই আপনি পারবেন না, কারণ তখন মুরগির বাচ্চা মারা যাবে। আর মুরগির বাচ্চা যদি এই রোগটা হয়, এই সমস্যাটি হয় নাভি ইনফেকশন, তখন কিন্তু আপনি কোনোভাবে মুরগির বাচ্চাকে বাঁচাতে পারবেন না। এই সমস্যাটি হলে মুরগির বাচ্চা মারা যাবে। তবে এই সমস্যা এক দুই দিনে হয় না, এটা ব্রুডিং ম্যানেজমেন্ট যদি ভালো না হয় তাহলে এই নাভি ইনফেকশনটি হয়। করে যখন মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে ফুটে তখন রোগ প্রতিরোধ কম থাকে, আর তখন যদি কোনো রোগবালাই হয় তাহলে মুরগির বাচ্চা বাঁচানো সম্ভব হবে না। মুরগির বাচ্চা ফুটার পর অবশ্যই মুরগির বাচ্চাকে ভালো ব্রুডিং ম্যানেজমেন্ট দিতে হবে। আপনার মুরগির বাচ্চাকে যদি আপনি প্রাকৃতিকভাবে দেশি মুরগি বা দেশি মুরগি দিয়ে ব্রুডিং করেন তাহলে অবশ্যই ভালো করে ব্রুডিং করতে হবে। মুরগির বাচ্চা ফুটার পর 5 দিন পর্যন্ত 35 থেকে 37 টেম্পারেচারে রাখবেন। সেটা আপনি লাল লাইটগুলোর অনুযায়ী দিবেন। যারা প্রান্তিক পর্যায়ে মুরগির বাচ্চা পালন করেন, যারা কৃত্রিমভাবে মুরগির বাচ্চাকে ব্রুডিং করেন তাদের কথা বলছি। দেশি মুরগির মা দিয়ে আপনি যেভাবে ব্রুডিং করবেন, প্রথমে একটি জায়গায় রাখবেন, সেটা যেন একদম নিরাপদ জায়গা হয়। সেই জায়গাটাকে নিরাপদ জায়গাটাতে মা এবং বাচ্চাগুলোকে রাখবেন আলাদাভাবে, আর যেন কোনো কিছু আক্রমণ না করতে পারে। আর অবশ্যই ডিস্টার্ব করবেন না, মা যখন বাচ্চাগুলোকে ওম দিবে তখন ডিস্টার্ব করবেন না, তখন দেখবেন ঠিকমতো ব্রুডিং হবে। মার সাথে বাচ্চাগুলোকে আপনি 2 সপ্তাহ কিংবা 10-12 দিন রাখবেন, আর অবশ্যই দেখবেন মুরগির বাচ্চা ব্রুডিং ব্যবস্থাপনা এমনিতেই ভালো হবে। মার সাথে যদি বাচ্চাগুলোকে রাখেন তখন কিন্তু আলাদা ব্রুডিংয়ের প্রয়োজন হয় না। ব্রুডিং ম্যানেজমেন্ট ভালো ভালো হতে হবে। আপনার মুরগিকে ভালো করে ব্রুডিং করতে হবে। মাকে বাচ্চাকে আলাদা একটি স্থানে রাখবেন। তবে একটা কথা বলা হয়নি, নিচে ছালার চট দিয়ে রাখবেন, কুড়া কুড়া অথবা চিটা দিবেন। চঞ্চলতার বিষয়টি যদি মুরগির বাচ্চা থাকে তাহলে মুরগির বাচ্চা বেশি বেশি খাবে এবং তাড়াতাড়ি বড় হয়ে যাবে। মুরগির বাচ্চার মধ্যে যদি যে চঞ্চলতা থাকে তাহলে মুরগির বাচ্চা বেশি খাবে আর তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তার রিজনে হচ্ছে বাচ্চা যদি অ্যাক্টিভ থাকে তখনই বাচ্চা বড় হবে আর তখনই মুরগির বাচ্চা বেশি খাবার খাবে। এখন প্রশ্ন আসতে পারে খাবারটা কী খাওয়াবেন? খাবার রেডি ফিড কিংবা চাউল খুদ দিতে পারেন, তবে রেডি ফিডটাকে আমি সম্মত করছি। এটা বাজারে কিনতে পাওয়া যায়, 1 নাম্বারটা কিনবেন তাহলে মুরগির বাচ্চা ভালো থাকবে। তবে যেভাবে আপনি খুদটা বানাবেন একটু ছোট্ট করে বলে দিচ্ছি। হলুদ, লবণ, আদা এক চিমটি পানির সাথে ভিজিয়ে রাখবেন। 2 থেকে 3 দিন, 2 থেকে 3 দিন চালের সাথে শুকিয়ে নেবেন। এমনিতেই চালগুলো ভেঙে যাবে, তখন থেকে সেটা খুদ হয়ে যাবে। মুরগির ঠান্ডা ও চুনা পায়খানা। মুরগির বাচ্চা ঠান্ডা ও চুনা পায়খানা হয়। বিশেষ করে আপনার মুরগির বাচ্চা দুইটি রোগ ব্যতীত আর কোনো রোগ হয় না। চুনা পায়খানা হলে মুরগির বাচ্চা ঝিমাবে, পাখা ছেড়ে দিবে। এটা কিভাবে নির্ণয় করবেন? পায়খানা হলেই দেখবেন চুনা পায়খানা যদি হয় তাহলে বুঝবেন সেটা মুরগির সে রোগ হয়েছে। ঠান্ডা লাগলে নাকটা টিপে ধরবেন, তখন যদি দেখেন পানি বের হয়েছে তখন বুঝবেন যে আপনার মুরগির ঠান্ডা লেগেছে। তখন আপনি নাপা ওষুধটা দিবেন, এটা বাজারে কিনতে পাওয়া যায়, অথবা ডক্সি এভেট দিবেন, অথবা বাসায় সবসময় ফক্সি কিপ্ট রাখবেন, সে ওষুধটা দিবেন। নাফার ডক্সিভেটটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। পায়খানার সমস্যা হলে আপনারা দিতে পারেন কক্সিউব দিবেন। আরেকটি বিষয়, যদি মুরগির বাচ্চাকে ভ্যাকসিন না করে সেক্ষেত্রে বাচ্চার বয়স 7 থেকে 8 দিন হলে তখন <clears throat> আদা রসুন এগুলো, আদা রসুন বেট এ এগুলো বেট এ 1 চামচ 1 লিটার পানির সাথে মিশিয়ে দেবেন। প্রত্যেক সপ্তাহে একদিন হলেও নিম পাতা দিবেন অথবা পেঁপে পাতার রস দিবেন। 2 দিন এই দুইটি কাজ করবেন। আর অবশ্যই মুরগির বাচ্চা খাবারের সাথে আপনি কালো জিরা ছিটিয়ে দেবেন, তখন দেখবেন মুরগির বাচ্চা খাবে। তবে এটা দিতেও পারেন আবার না দিতেও পারেন, কোনো সমস্যা নেই। তবে এগুলোর কোর্স পূর্ণ করতে হবে। মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ বৃদ্ধি হবে যদি আপনি এই উপকরণগুলো যদি আপনি মুরগির বাচ্চাকে খাওয়ান, তাহলে কোনো ভাইরাস অ্যাটাক করতে পারবে না। আর অবশ্যই অ্যান্টিবায়োটিক ধ্বংস করে ফেলবে মুরগির শরীরে। মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, কোনো ভাইরাস মুরগিকে আক্রমণ করতে পারবে না। মুরগির বাচ্চাকে ছেড়ে দিবেন না, মুরগির বাচ্চাকে এই কয়েকটি উপকরণ দিবেন, তাহলেই দেখবেন আপনার মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হবে। আপনার মুরগির বাচ্চা এই দুইটিতে রোগ থেকে যখন মুক্ত থাকবে তখনই দেখবেন আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। মুরগিকে ছেড়ে দিবেন না, মুরগিকে বেঁধে রাখবেন। স্ক্রিনে যে ছবিতে দেখতে পাচ্ছেন এভাবে মুরগিকে একটা ইটের সাথে বেঁধে রাখবেন। আর বাচ্চাগুলোকে এভাবে খাবার দিবেন, তবে বাচ্চাগুলোকে ময়লা স্থানে খাবার দিবেন না, তাহলে মুরগির বাচ্চাগুলোর আমাশয় হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। আর অবশ্যই যেখানে বেজি সেখানে রাখবেন না, সেই আক্রমণ কেউ যেন আক্রমণ না করতে পারে সেদিকেও খেয়াল রাখবেন। আর অবশ্যই মুরগির বাচ্চাকে পরিষ্কার পানি দিবেন, আর সবসময় মুরগির বাচ্চাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আর মুরগির বাচ্চা যেন নাভি ইনফেকশন না হয় সেদিকেও খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।